আপনাদেরকে আজকে তিনজন অতি চালাকের গল্প বলবো। একটা নাম হচ্ছে নুরা, আর একটা হচ্ছে খুরা, আর একটা হচ্ছে রুরা। তিনজনের তিনটা নাম, এর মধ্যে একটা মহিলা আর দুইটা পুরুষ। গল্পটা হইলো, ওই যে কয় না, একজনের লেগা খাল কাটলে সেই খালে নিজেই পড়ন লাগে, মানে গর্ত যদি একজনের লেগা খাদি তাহলে সেখানে পড়ন লাগে। এরকম তিন চালাকের কিছুদিন আগে দেখা হয়েছিল একটা গল্পের মধ্যে, সে গল্পটা শোনাইতেছে। এই তিন চালাকের মধ্যে নুরা কয় কি, খাড়া আইতাছি। এমনি এক ভদ্রলোকের সাথে তাদের দেখা হয়েছে, কোনো একটা জের ধরে তারা বলতেছে, নুরাই কইতেছে খাড়া আইতাছি, অহনি আইতাছি, পুলিশ লই আইতাছি। নুরারে পাঠাইছে খোড়ায়। নুরারে কে পাঠাইছে? খোড়ায়। কারণ খোড়ায় দুনিয়া জায়গাতে জমির টেয়া পায়, উল্টা পাল্টা টেয়া দেওয়া ভাবছে পুলিশ কিনা লাগে। তিন চালাক তো, এর মধ্যে গেছে রুরা। রুরাই তো মুখে করে এমন, ওর অভ্যাস হয়েছে এরকম এরকম করে। এখন এমন অবস্থা হয়েছে, খোরা, নুরা, রুরা এই তিনটারে শেষ পর্যন্ত পুলিশ আনছে, খানাও খাইছে, পেটও ভরছে, আবার অগরেই বানছে। এখন বাইন্দা যখন লইয়া গেছে, পরের দিন খোরা, নুরা আর রুরা তিনটার লগে দেখা হয়েছে। কার লগে দেখা হয়েছে? ওই যে ভদ্রলোককে আটকানোর চেষ্টা করছে উল্টাপাল্টা জিনিস দিয়া, উল্টাপাল্টা ব্লেম দিয়া, হ্যার লগে দেখা হয়েছে। আইসে পরে রুরাদের রুরার এত সুন্দর করে হাত পেঁচানো, আহারে সে হাত বের করে না। অন্য সময় কথা কওয়ার সময় এমন করে, এমন করে। রুরা কি হাত বাই করে না। তারপরে খোড়ায় আইছে, খোড়ায় হাত হয়ে বলটায় বলটায় এ পর্যন্ত উঠায় আসে, ভাব ধরে কি একটা সে একজন সুপার হিরো, হিরোইন। তার হচ্ছে এই রুরা হচ্ছে খোড়ার হিরোইন, এইভাবে আসে আর কি পাট ধরে। যাক, উনিও এই পর্যন্ত আসছে, কারণ ওইখানে যে বান ছিল এই চিহ্নটা আর দেখাইতে পারবো না, এই জন্য আটকে রাখছে। এখন নুরাই তো আর আহে নাই, কারণ নুরার তো জ্বালা যন্ত্রণা বেশি, উজান থাকে সারাদিন। নুরাই যদি আয় কেমনে আইব, দেখে আইব না। এর লিগা অন্য লেগা গাথা করার যে গল্পটা করলাম, এটা কারো লেগা কইরেন না। তাইলে এখান থেকে কি শিখলাম? পরের লেগা গাথা করলে হে গাথায় নিজেরই পরন লাগে। আর এর মধ্যে আরেকজন বাকি আছে, ওটা হইছে সমকামী শয়তান। শুধু এখন বাকি আছে এই শয়তানের গল্প, সেই গল্প আপনাদেরকে শোনাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, এখান থেকে শিক্ষা নেবেন, এবং যদি এ থেকে শিক্ষা না হয় তাতে বুঝবেন আপনারা আল্লাহর কাছ থেকে উঠে গেছেন। তার মানে আপনারা চান নিজের ক্ষমতা কিছু করতে, কিন্তু আপনারা জানেন না সব কিছু হয় উপরওয়ালার কথায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শয়তানি বন্ধ করবেন।